৭ দিনের মধ্যে অটোরিকশার উৎপাদন, বিক্রি ও যন্ত্রাংশ আমদানি নিষিদ্ধের দাবি।
অটোগুলো এতটুকু হইয়া মানে যানজটের যে একটা গলার কাটা হয়েছে, এটা সরানোর বড় কষ্ট হয়ে যেতেছে।
ব্যবহার চলাচলে যে কোনো মধ্যে দুর্ঘটনা করতে পারে, মানে মনে আতঙ্ক থাকতে হয় অটোতে উঠলে।
আমাদের মনে করেন যে অটো আর অটো, খালি শুধু অটো।
জীবন এখন ধ্বংসের পথে, অটো ব্লক করতে হবে।
রাস্তা জুড়ে ওরা এই অটোরিকশাগুলো ঢাকা থেকে উঠাই দিলে সব থেকে বেশি ভালো হয়।
এটা একটা সিস্টেমে আনা উচিত। মেইন রোডে ই করলে দেখা যায় অনেক সময় রাস্তা জ্যাম পড়ে যায়, অন্য অন্য গাড়িগুলো যেতে পারে না। অটো একটা বিরক্তিকর অবস্থা মেইন রোডের জন্য।
আগামী ৭ দিনের মধ্যে অটোরিকশার যন্ত্রাংশ আমদানি, অটোরিকশা উৎপাদন ও বিক্রয় সম্পূর্ণ নিষিদ্ধ করার দাবিসহ মূল সড়কে অটোরিকশা চলাচল বন্ধ ঘোষণার দাবি জানিয়েছে নিরাপদ সড়ক আন্দোলন।
যেটা নেয় তাতে আমরা খুশি আছি, কিন্তু আমাদেরকে চলতে দিতে হবে।
অটো যদি ধরে তাহলে আমাদের দেশে আবার
নীতিমালা প্রণয়নের কাজ চলছে। আশা করি সব কিছু যদি সুন্দরভাবে হয়, এইসব অটোরিকশা নিয়ন্ত্রণের জন্য যে প্রক্রিয়া সেটা চালু হবে এবং এক্ষেত্রে
রোববার ৪ মে সকালে রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে এক সংবাদ সম্মেলনে এমন দাবি করেন সংগঠনটি। ব্যাটারি চালিত অটোরিকশা সড়কে ঘাতক হয়ে উঠেছে উল্লেখ করে সংগঠনটির নেতারা বলেন, অধিকাংশ দুর্ঘটনার জন্য অটোরিকশা দায়ী। শুধু দুর্ঘটনা নয়, সড়কে যানজটেরও বড় কারণ এসব যান। শেখ হাসিনা এসব অটোরিকশার অবাধ চলাচলের সুযোগ করে দিয়ে পরিস্থিতি খারাপ করেছে বলেও মন্তব্য করেন তারা। সংবাদ সম্মেলনে দাবি করা হয়, হাসিনার দোসররা অটোরিকশা বন্ধ চান না, তাই ৫ আগস্টের পর শহরের অটোরিকশা ৩ গুণ বৃদ্ধি পেয়েছে। অতি দ্রুত অটোরিকশা বন্ধ করা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব উল্লেখ করে তারা আরও বলেন, একই সাথে অটো চালকদের পুনর্বাসন করতে হবে। ৭ দিনের মধ্যে সুরাহা না হলে শিক্ষার্থীরা অটোরিকশা বন্ধে কঠোর কর্মসূচি দেবে বলেও হুঁশিয়ারি দেন তারা।
জন্য পদক্ষেপ গ্রহণ করার জন্য। ইতিপূর্বে 2013 এবং 14 সালে যারা ব্যাটারি চালিত রিক্সা মালিক সমিতি আছে তারা হাইকোর্টে রিট পিটিশন দায়ের করেছিল। ওই রিট পিটিশনে তারা চেয়েছিল যে ব্যাটারি চালিত যে রিক্সাগুলো আছে এগুলোকে যাতে সিটি কর্পোরেশন লাইসেন্স প্রদান করে, কিন্তু মহামান্য হাইকোর্ট তাদের যে রিটটি, দুইটি রিটই খারিজ করে দেয় এবং রিটে হাইকোর্ট ফাইন্ডিং দিয়েছিল যে ব্যাটারি চালিত রিক্সাকে কখনোই সিটি কর্পোরেশন লাইসেন্স দিতে পারে না, কারণ এগুলো একটা যান্ত্রিক পরিবহন এবং যান্ত্রিক পরিবহন হলে এটির এখতিয়ার হচ্ছে বিটিআরসি আমাদের যে সড়ক পরিবহন অধিদপ্তর আছে তাদের দায়িত্ব। কাজেই এই যে যান্ত্রিক যে বাহনগুলো, এগুলো কোনো রিক্সার সংজ্ঞার মধ্যে পড়ে না, কাজেই এগুলো লাইসেন্স সিটি কর্পোরেশন দেওয়ার কোনো এখতিয়ার নেই। এই মর্মে রিট দুটি খারিজ হয় এবং রিট দুটি খারিজ হওয়ার পরে 2013 সালে ঢাকার পুলিশ কমিশনার ট্রাফিক বিভাগকে নির্দেশনা দিয়েছিল যে সকল সড়কে এই ব্যাটারি চালিত রিক্সাগুলো যাতে অবিলম্বে বন্ধ করা হয়। কিন্তু আমরা দেখছি যে বিগত বিশেষ করে জুলাই থেকে শুরু হয়েছে যে যত্রতত্রভাবে যে কোনো সড়কে, বিশেষ করে আমরা দেখছি যে যাত্রাবাড়ি থেকে শুরু করে উত্তরা পর্যন্ত বিভিন্ন মহাসড়কেই এই ব্যাটারি চালিতগুলো রিক্সা চলছে এবং তারা সময়ে সময়ে অনেক দুর্ঘটনা ঘটছে, যার ফলে মানুষজনের পাবলিক সেফটির একটি কনসার্ন হয়ে দাঁড়িয়েছে। এবং আমরা সাম্প্রতিক সময়ে দেখেছি যে ঢাকা শহরে প্রচুর যানজট হচ্ছে। এই যানজটের অন্যতম কারণ হচ্ছে এই ব্যাটারি চালিত রিক্সাগুলো। কাজে আমরা আশা করছি যে এই ব্যাটারি চালিত রিক্সা যদি বন্ধ হয় তাহলে জনগণের জন্য সড়ক আরও, আমরা যে নিরাপদ সড়কের জন্য একটি দাবি রয়েছে দীর্ঘদিনের, এই নিরাপদ সড়কটি বাস্তবায়িত হবে।
রিট আসলে এটা কোনো পাবলিক ইন্টারেস্ট রিট না। যারা আমাদের দুজন পিটিশনার আছে তারা দায়িত্ব নিয়ে আসলে রিটটি করেছেন এবং তাদের কাছে যেটা মনে হয়েছে যে আমাদের দেশে অলরেডি কিন্তু বিদ্যুৎ একটা সমস্যা এবং যত্রতত্র এই রিক্সাগুলো চার্জ হচ্ছে এবং কিছু অসাধু ব্যবসায়ী এই চার্জের জন্য তারা ব্যবসাও করে যাচ্ছে, কিন্তু সামগ্রিকভাবে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। এটা একটা কারণ। অন্য একটা কারণ হচ্ছে যে জ্যাম সমস্যা, অলরেডি কিন্তু ঢাকায় জ্যাম একটা বড় সমস্যা। আমরা এই ব্যাটারি চালিত রিক্সাগুলো ঢাকার বাইরেও অনেক জেলায় দেখে আসছি, কিন্তু ঢাকায় তুলনামূলকভাবে কম ছিল। রাতে হয়তো কিছু সংখ্যক দেখা যেত, ইলিগালি তারা চালাতো, কিন্তু এখন সাম্প্রতিক সময় তারা দিনের বেলাতেও এই রিক্সাগুলো নিয়ে রাস্তায় বের হয়ে আসে এবং এতে যেটা হয় যে চরম জ্যাম আরো যোগ হচ্ছে। এই জ্যাম কর্মসংস্থান তো শুধুমাত্র আর রিক্সাওয়ালাদেরই কর্মসংস্থানের কথা বললে হবে না, শ্রমিকদের কর্মসংস্থান নিয়ে চিন্তা হচ্ছে, তারপরে যারা অন্যান্য সেক্টরে আছে, স্বাস্থ্য বিভাগে আছে, যারা আউটসোর্সিং এর লোক আছে, সবাই এখন কর্মসংস্থান নিয়ে আন্দোলন করছে। একটু ধৈর্য ধরেন সবাই। কোর্ট থেকে এটার আদেশ এসেছে, তারপর সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ আছে, আমরা 12 জনকে রেসপন্ডেন্ট করেছি, তাদের কাছে অর্ডার চলে যাবে, তারা এই আদেশটাকে এক্সিকিউট করবে। সাথে আমি বারবার যে কথাটা বলার চেষ্টা করছি, জনসচেতনতা বাড়াতে হবে। আমরা যদি সবাই মিলে অ্যাভয়েড করি তাহলে ঢাকা শহর থেকে এই রিক্সাগুলো এমনিতেই ভ্যানিশ হয়ে যাবে।
যে এখানে কর্মসংস্থানের যে বিষয়টা, এখন যে কোনো আদেশ যদি আসে এখানে একটা কর্মসংস্থানের বিষয় অবশ্যই থাকতে পারে। তবে আপনারা যদি দেখেন যারা প্যাডেল চালিত রিক্সাওয়ালারা আছেন, প্যাডেল চালিত, তারা কিন্তু এখন কর্মবিমুখ হয়ে যাচ্ছে। কিভাবে? কারণ ব্যাটারি চালিত রিক্সা এত বেশি হয়ে গেছে সড়কে যে কেউ এখন প্যাডেল চালিত রিক্সায় চড়ছে না। এর ফলে যারা এই প্যাডেল চালিত রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করত, তারা আজকে প্যাডেল চালিত রিক্সা বাদ দিয়ে তারা অন্য পেশায় বা বেকার হয়ে যাচ্ছে। এবং এই প্যাডেল চালিত রিক্সা যারা চালাচ্ছেন তাদের জীবিকার জন্য তারা যাতে যথাযথভাবে তাদের যে পেশা, এই পেশায় যাতে থাকতে পারে, এই জিনিসটি বন্ধ করা প্রয়োজন। তার সাথে আরেকটা বিষয় যোগ করতে চাই যে আমাদের যে উন্নত দেশগুলো আছে, এই উন্নত কোনো দেশেই এভাবে লাইসেন্সবিহীন, রেজিস্ট্রেশনবিহীন, ফিটনেসবিহীন কোনো বাহন চলাচল করতে পারে না।